আসসালামু আলাইকুম। তো আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম যে আমাদের কিছু মাল ডেলিভারি যাবে। তো তার আগে আপনাদেরকে একটু ভিডিও দেখাই যে আমরা কিন্তু সারা বাংলাদেশে এই কোয়ালিটির মাল পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। যদি এই কুকারটি কিন্তু ডেলিভারি যাবে না, এই কুকারটির একটি কোয়াড আমরা আপনাদেরকে দেখাবো। যাদের এই কুকার আছে বাসা বাড়িতে, এই কারি কুকার, তাদের এই এসি কোয়াডটি নষ্ট হয়ে গেলে, যে দেখেন এসি কোয়াডটি নষ্ট হয়ে গেলে কিন্তু সহজে পাওয়া যায় না, আপনার কারি কুকারটি নষ্ট হয়ে পড়ে থাকে। তো আমাদের কাছে পাবেন আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল এই এসি কারি কুকারের এই কটগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আমাদের কাছে একদম ইনটেক কট, নতুন কট পাবেন একদম ভালো মানের। এই কটগুলো আমরা আপনার প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনার ঠিকানায় এগুলো হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এই ধরনের কারি কুকারের কট অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে পাবেন, আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। এরপরে আমরা কিছু রেজিস্টার আপনাদেরকে দেখাবো। 2 ওয়ার্ডের রেজিস্টার, বিশেষ করে যারা বিভিন্ন পার্টসের কাজ করেন ইন্ডাকশন চুলার উপরে, বিশেষ করে এই পার্টসগুলো ইন্ডাকশন চুলায় বেশি ব্যবহৃত হয়। তো 300 কে দেখেন একটি রেজিস্টার 2 ওয়ার্ডের, এখানে আরেকটি আছে 100 কে 2 ওয়ার্ড, এখানে আছে 420 কে দেখেন 2 ওয়ার্ড, আরও আছে 820 কে 2 ওয়ার্ড এবং এখানে আছে 47 ওমসের 2 ওয়ার্ড। এইভাবে 2 watt, 1 watt, half watt, quarter ওয়ার্ডের বিভিন্ন মাপের রেজিস্টার কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। আমরা সারা বাংলাদেশে পাইকারি খুচরা বিক্রয় করে থাকি। এরপরে আছে আর্মিচার, ড্রিল মেশিনের আর্মিচার। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, এগুলো কিন্তু ড্রিল মেশিনের আর্মিচার। ড্রিল মেশিনের বিভিন্ন ধরনের আর্মিচার আছে আমাদের কাছে, এগুলো পাবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি খুচরা বিক্রয় করে থাকি। তো এই ধরনের এক জায়গায় অনেক ধরনের পার্টস যদি আপনাদের প্রয়োজন থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন এবং আপনার চাহিদা মতো পণ্যটির ছবি দিয়ে রাখবেন, আমরা আপনাকে ডেলিভারি দিতে চেষ্টা করব। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এগুলো হোম ডেলিভারির ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের পার্টস এবং এর বাইরে অনেক ধরনের পার্টস, রাইস কুকারের, ব্লেন্ডারের, গ্যাসের চুলার যে কোনো পার্টস যাদের প্রয়োজন, এক জায়গায় অনেক ধরনের পার্টস, আমাদের এখানে আপনি অনেক ধরনের পার্টস পাবেন। এক জায়গায় অনেক ধরনের পার্টস যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের এখানে কিন্তু সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন তৈরি করা হয় এবং আপনার যারা মোটরের কাজ করেন, মোটরের কয়েল বাঁধাই কাজ করেন এবং যারা ট্রান্সফরমারের কাজ করেন, ট্রান্সফরমার বাঁধাইয়ের কাজ যারা করেন তাদেরও কিন্তু আমাদের এখানে ট্রান্সফরমার বাঁধাইয়ের মেশিন পাওয়া যায়। এই ধরনের ট্রান্সফরমার যারা বাঁধাই করেন, এছাড়া এসে বড় ছোট বিভিন্ন ধরনের ট্রান্সফরমার যারা বাঁধাই করেন, আমাদের এখানে ট্রান্সফরমার বাঁধাইয়ের মেশিনও পাওয়া যায়। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।